بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়া ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আজকে সোলাইমান জিন সাধনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, সোলাইমান জিন হচ্ছে এমন একটি শক্তিধর জিন যার মারফত আপনি সকল ধরনের জায়েজ পন্থায় যে কাজগুলো আছে ইনশাআল্লাহ তাআলা আপনি করাই নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, যারা মোতাব্বির মাওলানা বা তান্ত্রিক কবিরাজি লাইনে যারা কাজ করতেছেন ইনশাআল্লাহ তাআলা তারা এই আমলগুলো করার চেষ্টা করবেন। যারা নতুন, একবারে নতুন, তারা অন্যান্য সাধনা আমল করবেন। এই সোলাইমান জিন সাধনা করতে গেলেও আপনার ওস্তাদগুরু এজাজত ক্রমে করতে হবে, এছাড়া আপনি করবেন না, আপনার বিপদ হইতে পারে। তো প্রিয় ভাই বোন, এটা হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল এবং গুপ্ত একটি সাধন, যে সাধনটি আপনি কমপ্লিট করতে পারলে আল্লাহ পাকের দয়া করুণায় সোলাইমান জিন আপনার সামনে উপস্থিত হবে এবং ওনার আন্ডারে অগণিত মক্কেল নিয়োজিত থাকে। তো প্রিয় ভাই বোন, আপনি আমল কিভাবে করবেন, কি নিয়মে করবেন, A to Z সব নিয়ম আমি ইনশাআল্লাহ তাআলা আমি বলে দিব, যাতে করে ছোট বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো লোক যেন আমার তরিকা একত্ববাণী দরবার শরীফের দিয়ে সকল আমলগুলো করতে পারে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথম আপনাকে 41 দিনে আমলের নিয়ত করতে হবে এবং আরবি মাসের প্রথম বৃহস্পতিবার 1 থেকে 10 তারিখের ভেতরে আপনাকে আমল শুরু করতে হবে এশার সালাতের পরে। তো প্রিয় ভাই বোন, আপনাকে আমল করার পূর্ব থেকেই আপনাকে নিরামিষ ভোজন করতে হবে। গরুর মাংস, মাছ এবং ডিম এগুলো আপনি খাইতে পারবেন না। আমল চলাকালীন অবস্থায় খারাপ কাজ, গালিগালাজ, অন্যান্য যত খারাপ বাজে অভ্যাস আছে এগুলো থেকে আপনাকে দূরেও থাকতে হবে। তো প্রিয় ভাই বোন, যখন আপনি সম্পূর্ণরূপে ফেরেশতা রূপে নিজের দেহটাকে রূপান্তরিত করতে পারবেন, তো ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার সামনে কোনো আর বাধা বিপত্তি থাকবে না ইনশাআল্লাহ তাআলা। সকল বাধা বিপত্তি ঘোর কেটে আল্লাহ পাকের দয়ায় করুণায় দেখবেন আপনার সকল চাওয়া পাওয়া ইনশাআল্লাহ তাআলা পূর্ণ হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, প্রথমে তওবা করবেন 11 বার দরুদে ইব্রাহিম এবং শেষে আবার 11 বার দরুদে ইব্রাহিম এবং মাঝখানে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল ইখলাস 21 বার আপনাকে জপ করতে হবে। এশার সালাতের পরে নির্দিষ্ট ঘরে আপনাকে নির্দিষ্ট কক্ষে এই আমলটি করতে হবে একটানা 41 দিন।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি 15 থেকে 20 অথবা 25, 26, 30-এর মধ্যে দেখতে পারবেন যে স্বপ্নের ঘরে অথবা ঘরের মধ্যে আসতেছে। হ্যাঁ, আপনি ইঙ্গিত পাই যাবেন ইনশাল্লাহ তাআলা। তো পরবর্তীতে যখন ওনার সাথে আপনার দেখা সাক্ষাৎ হয়ে যাবে, আপনি ওনার সাথে মোলাকাত করে কামনে ডাকতে হবে, কিভাবে কি নিয়মে কি করতে হবে যাবতীয় নিয়মকানুন উনি আপনাকে বলে দেবে ইনশাল্লাহ তাআলা। সেই অনুপাতে আপনাকে কাজ করতে হবে। কারণ আল্লাহর কোরআন ও নবীর সুন্নাহ অনুযায়ী আপনি যদি জীবন গড়তে চান বা চলতে চান, তাহলে মুমিন জিনের কোনো বিকল্প নেই। অর্থাৎ মোয়াক্কেল অথবা মুমিন জিন, তাদের কোনো বিকল্প নেই। আর যারা শয়তান, হ্যাঁ, এবং আরও খারাপ নিকৃষ্ট যত জিনিস আছে, তারা তাদেরকে সাধন করে, কিন্তু ঘটনা হচ্ছে তাদেরকে সাধন করলে নিজের ঈমান থাকে না। তো প্রিয় ভাই বোন, যে কাজটি করলে আপনার ইহকালও বিপদ, পরকালও বিপদ, সেই বিপদ থেকে বাঁচে থাকার নামই হচ্ছে জীবন। আমাদের আল্লাহ পাক যে ইলমে জ্ঞান দিয়েছেন, হ্যাঁ, আমরা ভালো মন্দ সব কিছু বুঝতে পারি, অনুধাবন করতে পারি, কষ্ট বুঝি, সুখ বুঝি, দুঃখ বুঝি, সবই যখন বুঝতে পারি, তো প্রিয় ভাই বোন, আমরা খারাপ কাজে কেন এত লিপ্ত হয়ে যাই? খারাপ থেকে দূরে থাকবেন, শয়তানি বিদ্যা থেকে দূরে থাকার চেষ্টা করবে। শয়তানি বিদ্যাতে অ্যাপ্লাই করলেই কাজ করে। এই শয়তানি বিদ্যার কোনো মূল্যায়ন নেই পৃথিবীর বুকে, ইহকালও নেই, পরকালও নেই। তো প্রিয় ভাই বোন, আপনি রবের থেকে, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি কোনো কিছু, হ্যাঁ, উনি কোনো কিছু দান করতেছেন, এটার পাওয়ার যে, হ্যাঁ, যে একটা মহব্বত ভালোবাসার তাগিদে সৃষ্টিকর্তা আপনাকে উঠায় দেয়, তার একটা আনন্দ ফিল অন্যরকম চলে আসে। আর আপনি রবের থেকে যখন জোর করে কোনো কিছু ছিনিয়ে নেবেন, তখন তার ভিতরে কোনো মহব্বত, ভালোবাসা, কোনো কিছু আপনি দেখতে পাবেন না। যেমন আদা, লবণ, মরিচ ছাড়া যেমন তরকারি পাক করা হয়, যার মধ্যে কোনো স্বাদ, গন্ধ, কোনো কিছু আপনি পাবেন না। তো প্রিয় ভাই বোন, সৃষ্টিকর্তাকে খুশি করিয়ে যদি আপনি কোনো জিনিস নিতে পারেন, তো মনে রাখবেন সমগ্র পৃথিবী আপনার নিজের অধীনে আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ চলে আসবে। আল্লাহ যদি আপনার উপর রাজি খুশি হয়ে যায়, কোনো কিছু আপনার সামনে, হ্যাঁ, অপূর্ণ থাকে না ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, আমাদের ভালো মন্দ বোঝার জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে যে আজকে আমি খারাপ বিদ্যা অ্যাপ্লাই করে কুফরি, শিরকি, হ্যাঁ, নাফরমানি, নিজের ইমান হারা হয়, হ্যাঁ, ইমান নষ্ট করে এই কাজগুলো শিখতেছি বা করতেছি, জানি না আল্লাহ পাক আমাকে কতদিন তো পৃথিবীতে, হ্যাঁ, জীবিত রাখবে। কারণ একদিন বিছানায় ঘুমিয়ে গেলে, বিছানায় ঘুম অবস্থায় চিন্তা করতে যদি পারি আমরা একবার যে আমি এই যে বিছানায় ঘুমিয়ে গেলাম, আল্লাহ যদি চাহে তো আজকে রাতেই যদি আমাকে ঘুম থেকে আর না উঠায়, আমার কিছু করার থাকবে না। তো প্রিয় ভাই বোন, সময় থাকতে শুধরে হওয়ার, ভালো হওয়ার চেষ্টা করব। আমি একজনকে উল্লেখ করে বলবো না, আমার যারা ভক্ত ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন এবং অন্যান্য যারা ভিউয়ার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আসবেন, আমার কথাগুলো শুনবেন, অনেকে ভালো লাগবে, অনেকে খারাপ লাগবে। আমি চাই পরিপূর্ণ ইমান মোত্তাকি, মোমিন মোত্তাকি হয়ে পৃথিবী থেকে চির বিদায় নেওয়ার জন্য। দরবার শরীফ আলতু ফালতু কোনো জিনিস না। দিনের দাওয়াত প্রচারে, মানব জাতি কল্যাণের জন্য, মানুষকে, হ্যাঁ, সহি পথে নিয়ে আসার জন্য এই দরবার শরীফ। তো প্রিয় ভাই বোন, আমি অনেক কথা বললাম এবং সোলাইমান জিন সাধনা সম্পর্কে সমস্ত নিয়মকানুন বলে দিলাম। তারপরে যদি কারো নিয়মকানুন বুঝতে অসুবিধা হয়, ভিডিও দুইবার, তিনবার, চারবার, পাঁচবার দেখবেন, এরপরও আপনি একটু বোঝার চেষ্টা করবেন। এবং যাদের ব্রেন স্মৃতিশক্তি আরও অধিক কম, তারা আমাকে মেসেজ করবেন, ইনশাআল্লাহ তাআলা আমি প্রথম করে সব কিছু বলে দেব। তো প্রিয় ভাই বোন, আপনি যে নির্জন ঘরে কক্ষে, হ্যাঁ, সাধনাটি করলেন, তো অবশ্যই ঘরে আপনি আগরবাতি দিবেন, হ্যাঁ, সাদা পোশাক আপনি পরিধান করবেন, পশ্চিমী হয় নিজের মাতা পিতার দোয়া নেই, হ্যাঁ, এরপর আমল শুরু করবেন, ওস্তাদ গুরু থাকলে তাদের থেকে দোয়া নেবেন, নিয়ে আপনি আমল শুরু করে দেবেন ইনশাল্লাহ। দেখবেন আল্লাহ যদি আপনার সহায় হয়, ইনশাল্লাহ তাআলা খুব দ্রুত আপনি কামিয়াবি লাভ করবেন। তো প্রিয় ভাই বোন, যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরিতে, হ্যাঁ, আক্রান্ত, বছরের পরে বছর, দিনের পরে দিন এ বিষয়ে কষ্ট, হ্যাঁ, কষ্ট, অনেক কষ্ট করছেন, তাদের জন্য, হ্যাঁ, লাইফ টাইম সহকারে তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে কাজ করা হয়। হাদি আলোচনা সাপেক্ষ এবং যারা রুহানি মাইক্রো ফাইন্যান্স ফান্ড নিতে চান, ইনশাল্লাহ নিতে পারবেন। এবং যারা রুহানি পীর সাহেবের, হ্যাঁ, গুপ্ত কিতাব নিতে চান, ইনশাল্লাহ তাআলা হাদি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।